খড়ে রাইতে গরু বান্ধা থাকে না, সেইবার তো আগে সেইটা আবার আনা লাগে, আনিয়ে সেইবার থোয়া লাগে, থুইয়ে পানি দিয়ে মাহা লাগে, সেইবার লার কেনা লাগে, সেইবার বানান লাগে, বানাইয়ে সেইবার দেওয়া লাগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, গ্রামগঞ্জ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সোহাগ হাফিজ। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কি করা হচ্ছে। একদিকে মাখানো হচ্ছে, অন্যদিকে লাড়ু বানানো হচ্ছে, অন্যদিকে ঘইটা বানানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলের বরগুনায় বিভিন্ন জায়গায় আগে ছিল, এখন নাই, এখন বিলুপ্তির পথে। এটা হচ্ছে গরুর যে গোবরটা, গু যেটাকে আমরা বলি, সেইটা দিয়ে কিন্তু তারা এটা বানাচ্ছে। এই সময়টা হচ্ছে একেবারে সকালের পরপর তারা এইটা গোয়ালঘর থেকে এনে তারপর এরকম বানিয়ে এটা দিয়ে কিন্তু তারা এই করছে। তারপরে ঘইটা বানানো হচ্ছে। এটা হচ্ছে বর্ষার সময়, যে সময় পানি থাকে চারিদিকে, ও সময় রান্না করার জন্য যে লাকড়ি দরকার হয়, লাকড়ি হিসাবে এই ঘইটা তারা ব্যবহার করে থাকে, দেখতে পাচ্ছেন। আর এই দিকে আর রয়েছে যে এই যে গরু, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুর গোবর যেটাকে বলি, সেই গোবর দিয়েই কিন্তু এখানে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে এই যে কত সুন্দর ঘইটা। খুব ভালোই লাগে, কারণ হচ্ছে এইরকম কিন্তু সচরাচর দেখা যায় না। আপা, এই এটা এটা কি বানাচ্ছেন আপনি? হ্যাঁ, এটা কি, এটা কোন কি, এটা কি কয় এটা রে? দেখেন দি কত বড় একটা, বাবা, এটা লাঠি, এটা দিয়ে যদি মারা হয় কাউকে শক্ত হইলে,
এটা হচ্ছে জাদুর লাঠি। ওই যে ড্রাগন, ড্রাগন আছে না, ড্রাগন দেখেন ওই পিঠ আর এই হচ্ছে মাথা।
হুম, ড্রাগনের মতো। দর্শক দেখেন কাকি, কাকি এইটা কি? হ্যাঁ, এই জিনিসটা গইডা, এই কতগুলা বানাইবেন এরকম?
গই দিয়া গই দিয়া হয় দশ হাজার।
দশ হাজার।
হয়
এইটা তো আমাদের এদিকে, আপনার এলাকায় কি প্রতি বছর আপনারা বানান এরকম, না বারো মাস?
হয় না, এই হুদাই
এই সিজন, এই সিজনটায় তারা এই ঘইটাগুলো বানিয়ে রাখে। দেখেন এই শুকানো হয়েছে, পাশে হয়েছে। এইটা মূলত তারা এই বর্ষার সিজনে তারা কিন্তু
একটু মোর ওদিক ঘুরেন কেন ভাই,
রান্না করার জন্য কিন্তু ব্যবহার করে, চুলা জ্বালায় এটা দিয়ে। খুব গ্রামে, খুব গ্রামে এটা কিন্তু চলে।
কি কি বানায় এটা মিশাইছেন এটার ভিতরে একটু কমান দেন কি বানান কোন একটু।
কিছু মিশাই নেই, হুদে গই দিয়া, হুদো গোবর
তাইলে
গোবর পানি।
গোবরটা কোথা দিয়ে কিভাবে কি হয়
গরুর দেবো নানি,
এটা কইবে যে গরু
দেখেন নিপুণ হাতে কিভাবে বানাচ্ছে।
গরুর গু আনিয়া সারা বছরই আমরা এই দিয়া বানাইয়ে রান্দা বান্দা করি।
কি কি লাগে বানাইতে এটা?
পানি লাগে, ঠাল লাগে।
তারপর কিন্তু আপনার এখনো যে ঘইটা তৈরি করতে আছেন কেন?
দেখেন নিপুণ হাতে তৈরি হচ্ছে ঘইটা, ভালোই লাগছে।
এটাতে কি করবেন আসলে?
কারণ হচ্ছে এরকম সচরাচর আমাদের এই অঞ্চলে দেখা যায় না রান্না করার জন্য।
রান্দা রান্দা করবো।
দেখেন একটু কাছ থেকে দেখাই, এগুলো শুকানো হয়েছে, প্রায় দশ হাজার তারা বানাবে। গৈঠা অনেক জায়গায় কিন্তু বিলুপ্তর পথে হয়েছে, দশ হাজার হয়েছে। ভাই এটা কি সবসময় কি তারা বানায়?
এটা সবসময় তারা না, এরা বাংলা শুকনোর সময় বানায়।
শুকনোর সময় এটা দিয়ে কি কি করা যায়?
এটা দিয়ে দেন রান্না করতে আছে, তারপর ওই রান্না বান্নাইতে বেশি করে।
একটা যে লাই গইটে গইটে কতক্ষণ জলে? অনেক জলে মনে হয়।
এটা যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে।
হুম, কয়লা হইলে ওটাও ভালোই থাকে।
হ্যাঁ,
এই এলাকায় তো অনেক, আমরা কিন্তু বরগুনায় এরকম সবসময় সচরাচর সব জায়গায় দেখা যায় না, গ্রাম সাইডে এটা দেখা যায়।
না এটা তো গ্রাম সাইডে, আপনার দক্ষিণ অঞ্চলে এটা বানায় বেশি একটা।
এটা হচ্ছে ঘইটা।
না আপনাকে উত্তরে বানায়।
আগে আনা না, আগে একটা বানাইতে না, ওই যে নাড়া দিয়ে একটা
আর এটা তো আপনার ওই বিছিয়া তারপর পাটির মধ্যে বানাইতে, ওটা বানায় তার ওটা গুলো তো লাস্টে তো আবার জমিতে লাসছে নাই মাঠে।
বিছাইয়া ওটা বানায়। দর্শক দেখেন এইগুলা আদা আদা পাকা শুকাইছে, এখনো শুকায় নাই। হ্যাঁ এদিকে এদিকে আর দেখতে পাচ্ছেন এদিকে দুইজন সংবাদকর্মী আমার তা দেখিয়া করে।
শিক্ষার মতো দেখতে মনে হয়।
ভাই আপনার কি বিয়ে হয়েছে? সেই এখন আগে শ্বশুর বাড়ি আছেন?
মগু মগু
শ্বশুর বাড়ি এই করা লাগবে।
ওরে ভাবি, ওরে বন্ধু রে ভাবি দেন এটা নিয়ে নে, ভিডিও নিয়ে নে।
যারা আছেন ভাই বিয়ে করবেন না, শ্বশুর বাড়ি গেলে এরকম। আপনার কি পুতের বউ? আরে ঠিক একটা বউ দিয়ে আপনি এই করাইতে আছেন।
ও আয় না ভাই।
এই কেটা আপনার পোলা?
হ্যাঁ।
দূর, এদি একখানেই সব। হ্যাঁ বুঝি নাই, ভুলে ভুলেই গেছে। দেখেন এই হচ্ছে রুবেল, তুমি একটু বলো কিছু, এই যে এখানে আসলা, আসার পর দেখলা এরকম কিন্তু আমাদের বরগুনায় কোনো জায়গায় আশেপাশে দেখিনি, শহরের আশেপাশে, বা কেমন লাগছে তোমার এটা?
ভাই এগুলো ভালোই লাগে, গ্রাম অঞ্চলে গেলে দেখা যায় যে সকাল সকাল শীতের ভিতরে চাদর মুড়ি দিয়ে এই গরুর গোবর দিয়ে আসলে মুইটে মুইটে বানাই রাখে।
হ্যাঁ
দেখতে আসলে শিক্ষা বাবার মতনই, কিন্তু আসলে শিক্ষা বাব না।
কিন্তু এটা থেকে উপকারী।
হ্যাঁ অনেক উপকার। এটা দিয়ে বর্ষার সময় কাঠ পাওয়া যায় না, রান্না করার জন্য কিছু পাওয়া যায় না, তখন এগুলো দিয়ে তারা রান্না করে।
বুঝছি বুঝছি,
গ্যাসের বিকল্প এইগুলো।
ওকে ওকে। ধন্যবাদ যারা আমাদের এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখান থেকে এই গ্রাম থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।